যদি আপনার আল্লাহকে ভয় হয়, বন্ধুর কথায় এত ঠেস পৌঁছায়, তো আপনি ভেবে দেখুন আপনার বিবি নিজের মুখে একটা গায়ের মরদকে দোকানে বসে আছে, তাকে গিয়ে নিজের ব্লাউজের সাইজ বলছে আর তার কাছ থেকে খরিদ করছে, আপনার লজ্জা হওয়া দরকার কিনা আপনি নিজে ভাবুন যে আপনার বউয়ের blaouj কেনার সময় নেই। আমাদের দেশের দুটো মারাত্মক পাপী লোক, একটা হচ্ছে যে নিজের বিবির প্রয়োজন মিটায় না, বিবিকে বাজারে ঠেলে দেয়, এ হচ্ছে দাইয়ুস, যে নিজের বিবিকে পাপের জগতে ঠেলে দেয়। চলে যা টোটো ভাড়া করে বর্ধমান থেকে কাপড় কিনে নিয়ে, আমার সময় হবে না, অথচ হারামখোর তাস খেলাচ্ছে দোকানে বসে বসে, অথচ চায়ের দোকানে বসে হারামখোর 3 ঘন্টা আড্ডা মারছে। আপনি নামাজের দাওয়াত দেন, চায়ের দোকানে বসে 4 ঘন্টা গল্প করছে, অথচ বলছে আমাদের সময় হয় না নামাজ পড়ার। ঠিক বললাম না ভুল বললাম? আপনি একে মুসলমান ধরছেন না? ওই জন্য কোরআনের লাস্ট কথা বলছি আমি, আমার ভাই যারা বলছেন যে আমি এত ভালো লোক, নামাজ রোজা কিছুই না করতে পারি কিন্তু ভালো লোক, কোরআনে আছে কিয়ামতের দিনে একদিকে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ, আর একদিকে জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়বে কাকে? জাহান্নামী দিওকে দাঁড় করাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, তোমরা বলতে আমরা ভদ্র, নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আজকে তোমরা জাহান্নামে প্রবেশ করছো। তাদের 1 নম্বর উত্তর যেটা আসবে এটা মারাত্মক উত্তর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম। এটা মারাত্মক উত্তর। তাদের দ্বিতীয় উত্তর হবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম। আমাদের সমাজের অনেক লোক কেউ যদি হাত পাতে বিরক্ত হয়, রমজান মাসে 10টা মাদ্রাসা চলে এলে বিরক্ত হয়, হে আমার মুসলমান ভাইরা, আল্লাহ যাদেরকে মাল দিয়েছে, যারা দুবেলা দুমুঠো ভাত খাচ্ছেন, আল্লাহ একটু আধটু পয়সা দিয়েছে কাজ করে খাচ্ছেন, 1 টাকা দান করবেন আর মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও, এটা মনে মনে ভাববেন। এতিম আর মিসকিনকে কেউ ঘুরাবেন না, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাকউদু মাআল খাইদিন। এবং এটা বড় প্যাথেটিক, যারা আলেম উলামাদিকে গালি দেয়, যারা দাড়ি টুপিওয়ালাদিকে গালি দেয়, যারা বিদ্রুপ করে, হাসি ঠাট্টা করে, দাড়ি রেখেছে, দেখবেন কোন ইয়ং ছেলে দাড়ি রেখেছে, এই যে আমি দেখতে পাচ্ছি কত সুন্দর অল্প বয়স দাড়ি রেখেছে, মাথায় টুপি, এরকম অনেক যুবক আছে দাড়ি রেখেছে না রাখেনি? কিছু ছেলে আছে আমাদের পাড়া গ্রামে, তারা কি বলে, মাজাক করে না করে না?
কিয়ামতের দিনে তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। কত মারাত্মক বিপদগামী বুঝতে পারছেন? ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা এই বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করি। যে কিয়ামতের দিন সবাই কিয়ামতের উপরে বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ পাঠিয়েছেন এগুলোর উপরে বিশ্বাস রাখবো সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের উপরে টিকিয়ে রাখুক, বলুন ইনশাআল্লাহ। সবাই হাত তুলে বলুন, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখ। পয়সা দেবো না, পয়সা আগে পকেটে ঢুকে গেছে, যা বুঝে করবে, ঝামেলা নাই। এটা আমার কথা নয়, কোরআনকে সবাই বিশ্বাস করবো না করবো না? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল। ব্যবসা করুন, হালাল করেছেন আল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ডাইরেক্ট হারাম করলেন, কোন রকমের সন্দেহ সূচক রাখেননি এর মধ্যে, ডাইরেক্ট হারাম। আর আপনি সুদকে হালাল করলেন। একজন দাঁড়িয়ে বলুন তো যে মৌলভী সাহেব, হুজুর আমি জানি না যে সুদ খাওয়া হারাম। সবাই জানে না জানে না? মুসলমান সুদ খায় না খায় না? সুদ খায়। মদ স্পর্শ করা হারাম না হালাল? হারাম। 5 ওয়াক্তে নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আচ্ছা, এই আলমপুরের সবাই নামাজ পড়ে মোটামুটি? কথা কি বললাম বুঝে এসছে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে islam নেই। আপনি বেনামাজি, আপনার মধ্যে islam থাকতেই পারে। আমাদের সমাজের কিছু লোক আছে, তারা বলে মৌলবীরা কি জানে, আমি নামাজ না পড়তে পারি, গ্রামের মধ্যে আমি সব থেকে ভালো লোক। এরকম লোক আছে না নাই? আছে। চায়ের দোকানে বলে আমি নামাজ না পড়তে পারি, আমার মতো ভালো লোক পাবি না, আমি রোজা না রাখতে পারি, আমার মতো ভালো লোক পাবি না। এই লোকরা যে কি বড় বিপদগামী এ নিজেই জানে না। এ নামাজকে যদি অস্বীকারী হয়, বেঈমান হয়ে যাবে, ঈমান চলে যাবে। যদি বলে আমি নামাজ না পড়ি না, রোজা রাখি না, আমি ভালো লোক, কোরআন শুনেলেন, কিয়ামতের দিনে এদের জন্য কতটা বিপদ থাকবে। এইরকম ভালো লোক হাজার আছে, আছে না নাই? যেমন আপনাকে বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো লোক, বঙ্কিমচন্দ্র ভালো লোক, যতগুলো কবি দেখছেন এরা ভালো লোক। বড় বড় মনীষী গুজরে গেছে, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, এনারা দামি দামি লোক।
ইনারা এত ভালো লোক ছিল। অনেকজনের প্রশ্ন হবে, কিয়ামতের দিনে এদের কি হবে? এর বদলা আল্লাহ, ওরা যে ভালো কাজ করেছে তার বদলা আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিয়েছে। যদি বলেন কই আমরা জানি না, তো তোমার চোখ নাই বলে তুমি দেখতে পাও না। প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটির হেডমাস্টারের কামরায়, প্রফেসরের কামরায় মাথার ওপরে তাদের ছবি টাঙানো আছে, ঠিক কিনা? কিয়ামতের সকাল পর্যন্ত তাদের জন্ম মৃত্যু দিবস পালন করবে পৃথিবীর মানুষ। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাচ্ছি। আমার যুবকরা শোনো, সালমান খানকে অনেকজন মনে করে মুসলিম, তার গোটা ফ্যামিলিটা মুশরিক ফ্যামিলি, গোটা ফ্যামিলিটা মুশরিক। যদি বলেন কেমন করে? যে মূর্তির উপাসনা করে সে কখনো ইমানদার মুমিন মুসলমান হতে পারে না, ঠিক কিনা কথা বলেন? যদি কেউ প্রুফ করতে পারে যে সালমান খানের পরিবারে গণেশের উপাসনা হয়, আর কোন মৌলবি যদি বলতে পারে যে না ওটা মুসলিম ফ্যামিলি, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমি জীবনে আর বক্তব্য দেবো না, খালি যদি হাদিস থেকে প্রুফ দিয়ে দেয় না সে মুসলিম ফ্যামিলি, সেই মৌলবি কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে আল্লাহর কাছে, যে চরম বড় অপরাধ করেছে একটা মুশরিক। এমনকি তার জন্যে যদি এই হালতে মারা যায় তার লেগে দোয়া পর্যন্ত করতে পাবে না। আপনার ছেলে যদি নাস্তিক হয়, ধর্মে বিশ্বাসী না হয়, আর যদি ওই হালতে মারা যায়, আর যদি প্রকাশ পেয়ে যায় এই মুসলিম ঘরের ছেলেটা নাস্তিক, না তার জানাজা পড়া যাবে, না তার দাফন কাফন করা যাবে। আমাদের ইমাম দিকে বাধ্য জানাজা পড়াতে হয়, ঠিক বললাম না ভুল বললাম? ফেরে পড়ে না পড়ালে চাকরি চলে যাবে। অথচ নাস্তিককে জানাজা, সারা জীবন মদের ভাটিতে জীবন কাটিয়েছে, আল্লাহকে বিশ্বাস করেছে কিনা কেউ জানে না, অথচ জীবনটা কেটেছে মদের ভাটিতে। যেদিনে মারা যাচ্ছে সেদিনও মদ খেয়ে মারা যাচ্ছে। আমরা বলছি যে হুজুর চিন্তা নাই, মিলাদ পড়িয়ে দেবো, ইয়াসিন ভাইকে দাওয়াত দেবো, শওকত সাহেবকে দাওয়াত দেবো, জান্নাত রেডি। এটা আপনার ধ্যান ধারণা। এই মৌলবিদিকে ডেকে যদি জান্নাতে যাওয়া যেত পাপ করার পরে, পাপের সাগরে ডুবে থেকে, তাহলে আমি আপনাদের কাছে ওই মৌলবিদিকে প্রশ্ন করব, হযরতে নূহ নবীর ছেলে কি অপরাধ করলো? সে যেমন আল্লাহকে অস্বীকার করেছে, নবীকে এও তো করেছে। জীবনে আল্লাহর নাম লাইনি। যেমন আমি কালকে জলসায় বলেছি, আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম? তিনটে। এক হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি, দুই হচ্ছে জুম্মার নামাজি, তিন হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজি। জীবনে নামাজ পড়ে না, খালি ঈদ আর বাকরা ঈদ। ঈদের দিনে কারা বেশি চিল্লায়? এই মাল কটাই চিল্লায়। পেছনের কাতারে বসবে, হুজুর নিয়তটা বলে দিবেন। নিয়ত নিয়ে কি করবি?
ঈদের দিনে বলে না, বলে না যে মৌলভী সাহেব নিয়তটা বলে দেন হুজুর। ও নিয়ত নিয়ে কি করবে? সানা জানে না, রুকু সিজদার তসবিহ জানে না, আত্তাহিয়াতু জানে না, আপনার দরুদ শরীফ জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, তুই ওইটা নিয়ে কি করবি? ধুয়ে খাবি নিয়ত নিয়ে? এই যেমন আমাদের দেশের লোক জানাজার নামাজের দোয়া জানে না, সানা জানে না, কিছুই জানে না, নিয়তটাও জানে না, অথচ সে উজু করে দাঁড়িয়ে থাকে মসজিদে, পাঁচ ওয়াক্তের নামাজ হয়, ওরা খালি জানাজা পড়বে। তো এরা জুতো খাবে না, খাবে না কবরে? এটা বললে আমি অপরাধী? তোমার রসুলের হাদিস জানা নাই, তোমার কোয়ালিটিটা চেক করো। তুমি মুসলমান বলে যখন দাবি করেছো, তো তোমার মধ্যে অবশ্যই পাঁচ ওয়াক্তের নামাজ থাকা জরুরি, অথচ তোমার নামাজ নেই। আজকে ফেসবুকে অনেক মুসলমান পাবেন, ফেসবুকে, মোবাইলে। যদি বলেন কেমন করে, আরে আমাদের মুসলিম যুবকরা ফেসবুকে পোস্ট করছে, আমাদের বাবরি মসজিদ চলে গেছে, আমাদের বুকটা ফেটে যাচ্ছে, আমরা কোনোদিন ভুলবো না। তোর বাবরি মসজিদ চলে গেছে তুই কাঁদছিস, আর তোর গ্রামের মসজিদে তুই নামাজ পড়তে যাস না, তোর মসজিদ তোর জন্য কাঁদছে। কত বড় দুঃখ লাগে। তো তুমি মোবাইলের মুসলমান, নিয়ত করুন আমরা হারাম হালাল বেঁচে চলবো, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সুদ হারাম প্রত্যেকটা মুসলমান জানে, তারপরেও মুসলমান কি করে সুদ খেতে পারে? প্রত্যেকটা মুসলমান এখানে হাত তুলেন তো, লটারির টিকিট হারাম কে জানেন না? কথা বলে না? সবাই জানে না? জানে না লটারির টিকিট হারাম? সবাই জানেন। আচ্ছা, আপনাকে আমি বর্তমান টাউনে দেখিয়ে দেবো, তালিতে রেল গেটে দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বেচছে। যে জানার পরেও হারাম কাজ করবে, সে কি নবীর সঙ্গে দুশ্মনী করলো না? কথা বলে না? সে কি আল্লাহর সঙ্গে দুশ্মনী করলো না? যে লোকটা সুদ খাচ্ছে সে কোরআনকে অস্বীকার করলো, অর্থাৎ সে আর মুসলমান রইল না, বেঈমান হয়ে গেল। কেন? মৌলবীরা দিন রাত বায়ান করছে সুদ হারাম, অথচ সে জেনে শুনে সুদ খাচ্ছে, মানে সে সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে সংগ্রাম করলো, কোরআনের সঙ্গে সংগ্রাম করলো। কোরআনে যখন ডাইরেক্ট বলা আছে সুদ হারাম, তুমি সুদ কি করে খাও? কোরআনে যখন বলা আছে মদ স্পর্শ করা হারাম, আপনি মদ খেলেন, মানে জেনে শুনে মদ পান করছেন, মানে কোরআনকে অস্বীকার করছেন। আপনি কোন মুখে দাবি করেন আমি মুসলমান? আপনার বিবেকে বাধা দেয় না? কেউ যদি হাত দেখায় লটারি কেন হারাম বলে দিই, আমরা হাত দেখাই না? দেখাই না? গণকারকে অনেক মানুষ যারা হাত দেখাবে ভাগ্য পরীক্ষার জন্য, তাদের ইমান চলে যাবে। লেখেলেন, ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? যদি আল্লাহ হয় তাহলে তুমি ভাগ্যর পরীক্ষা করার জন্য একটা মানুষ যে বসে আছে, যাকে আপনি তান্ত্রিক বলছেন, সে নিজে যদি বলতে পারে যে সে কবে মরবো, আমি ইয়াসিন ওই তান্ত্রিককে মেনে নেব, পকেটে করে বন্দুক নিয়েই যাব। সে যদি বলে আমি পরশু মরবো, তখনই তাকে গুলি করে দেবো। কথাটা বুঝতে পারেননি? আমরা কেউ জানি কার কখন মৃত্যু হবে? জানি না। সে নিজেও জানে না যে হাত থেকে মানুষের ভবিষ্যৎ বলছে যে সে কবে মারা যাবে, তার ভবিষ্যৎ কি আছে, সে নিজেও জানে না। অথচ তারা লোকের ভবিষ্যৎবাণী করছে, ভবিষ্যৎ বলে দিচ্ছে। মুসলমানের ইমান ধ্বংস হয়ে যাবে কেউ যদি হাত দেখায় গণককারকে, জ্যোতিষীকে, তার ইমান ধ্বংস হয়ে যাবে। আমার ভাই, কষ্টটা কোথায় জানেন? আপনি লটারির টিকিট কাটছেন ওই কাগজটাকে দিয়ে ভাগ্য পরীক্ষা করার জন্য। আপনারা বলুন তো, আমাদের সমাজে সব থেকে কম বেতন আপনারা কাকে দেন? কথা বলে না। ইমাম দিকে জিজ্ঞেস করুন, ইনিও মাদ্রাসার শিক্ষক, ইনিও শিক্ষক, আমিও শিক্ষক। তুমি মাদ্রাসায় পড়ো? ইমাম সাহেব কত বেতন দেয়? 8,000 টাকা। শুনেলেন, আপনি 20,000 রোজগার করছেন, আপনাকে যদি লটারি কাটতে হয় তালিতের গেটে, ইমাম সাহেবের 8,000 বেতন, আমার 11, ইনাদের আমি আর জিজ্ঞেস করব না। তাহলে আমাদিকে কটা লটারি কাটতে হয় আপনি বলুন। যদি লটারির টিকিট হালাল হতো, প্রথম সারিতে আমরা মৌলবীরা কাটতাম, ইমামরা কাটতো। ইমাম যদি না কাটে, আপনি কি করে কাটতে পারেন? বেঈমান কাফেররা তো ওইখানে কামিয়াব হয়েছে যে মুসলমানদের ইমানকে ধ্বংস করো লটারির দ্বারা, মদের দ্বারা, গাঁজার দ্বারা। আপনি চলুন বর্ধমান জেলে দেখবেন, গাঁজা পাচারে জেলে কে আছে? মুসলিম যুবক। আফিং পাচারে জেলে কে আছে? মুসলিম যুবক। সমস্ত অন্যায় কাজে এরা আছে। কেন? আমি বলে যাচ্ছি, দ্বীনি শিক্ষা না থাকার কারণে। আপনার কাছে আজকে আপনার জানা আছে, পৃথিবীর সব থেকে বড় মুফতি স্কলার, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমান। আমি গত 15-20 দিন আগে ওখানে একটা বিরাট বড় সেমিনার হয়েছিল। শুধু তিনি একা ছিলেন না, পাকিস্তানের বড় বড় স্কলাররা আর ডাক্তার জাকির নায়েক ছিল। তো ওইখানে তাকি উসমানী বললেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন कि दुनिया की हालत इतनी बुरी है कि आखिरी जमाने में दुनिया में हराम औलादों से भर जाए।
শেষ জামানায় পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে। কেন? তিনি তার অনেকগুলো ব্যাখ্যা দিয়েছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা যে লোক হারাম খায়েঙ্গে তো হালাল সমঝ কর খায়েঙ্গে। আজকে লোক হারাম মাল ভক্ষণ করছে কিন্তু হালাল মনে করে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, কিয়ামতের পূর্বে নবীজি বললেন মসজিদগুলো সব মুসল্লিতে ভরে যাবে। মসজিদগুলো কি হবে? মুসল্লিতে ভরে যাবে। কিন্তু সেই মুসল্লিগুলো হবে সুদখোর মুসল্লি। সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে। সেই যুগে মমিন খুঁজে পাওয়া মুশকিল হবে। আজকে সেই জামানাই এসছে। আজকে দেখুন সমাজের পরিস্থিতি। আপনি মুসলমান, আপনি কাকে চোর ভাবেন জানেন? বাজারে যদি বর্ধমান টাউনে একটা ছেলে যদি একটা বিস্কুট চুরি করে, গরিবের ছেলে 10 টাকা চুরি করেছে, তাকে পোলে বেঁধে মারছে। পাড়ার একটা ছেলে মুরগি চুরি করেছে, গরিবের ছেলে, নাহলে কারুর টোটোর ব্যাটারি চুরি করেছে, তাকে বেঁধে মারছে, বলে বিরাট বড় চোর, বেঁধে মার, হাত পাগুলো ভেঙে দে, পুলিশের হাতে তুলে দে। হাইরে সমাজ, মুসলিম সমাজ। অথচ যারা কমের কোটি কোটি টাকা চুরি করছে তাদেরকে আপনারা স্টেজে রেখে মালা পড়াচ্ছেন আর সম্মান জানাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? সমাজদারও কে লিয়ে ইশারা কাফি হ্যায়। বড় কষ্ট লাগে, আপনি তাকে স্টেজে দেখে মালা পড়াচ্ছেন, সম্মান জানাচ্ছেন, বাবারে সমাজসেবী। আবে চোর কখনো সমাজসেবী হয়? সমাজসেবী সে যে একটা মানুষকে নামাজের জন্য, ভালো কাজের জন্য দাওয়াত দেবে, তাকে বলা হয় সমাজসেবী। যে মানুষের বিপদে চোখে পানি পড়বে, কওমের মালকে লুটনে ওয়ালা কখনো সমাজসেবী হতে পারে না। কওমের মালকে ভক্ষণ করনে ওয়ালা, এতিম আর মিসকিনের মালকে যারা ভক্ষণ করে তারা কখনো সমাজসেবী হতে পারে না। আমাদের সমাজের ভুলটা ওই জায়গায়, আপনি চোরটাই ধরতে পারেন নাই, বিস্কুট চুরি করনে ওয়ালাকে চোর ভেবেছেন আর কওমের টাকা লুটনে ওয়ালাকে সম্মানী ব্যক্তি বলছেন। কিয়ামতের আলামত এগুলো। আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আজ থেকে হাত তুলে সকলে বলুন 5 ওয়াক্তের নামাজি হবো ইনশাল্লাহ। এই সকলে হাত তুলুন, বলুন ইনশাল্লাহ। এই জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ পড়ুন, নিজের পরিবারকে নামাজের দাওয়াত দেন। বেঈমান কাফের আপনার মাথার উপরে চেপে বসেছে। আপনি অনুভব করে দেখুন, পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে, তার মধ্যে 47টা খালি রাষ্ট্র আছে যাদের কাছে সামরিক বাহিনী আছে, হাতিয়ার আছে যুদ্ধ করার মতো। মাত্র 90 লাখ ইহুদি আছে ইসরায়েলে।
কিন্তু তারা পাওয়ারফুল এদের কাছে। 250 কোটি মুসলমান, তার চারিদিকে যতগুলো দেশ বাস করছে সব মুসলিম রাষ্ট্র যতগুলো আছে, অথচ নিরীহ মুসলমান মারা যাচ্ছে ফিলিস্তিন গাজায় মারা যাচ্ছে। 75 লাখ মানুষ মারা গেছে, 75,000 মানুষ এক বছরে মারা গেছে গাজাতে। তার মধ্যে 35,000 খালি শিশু আছে যাদেরকে হত্যা করা হয়েছে। জানে আপনি বসে আছেন এই আলমপুরে, সকাল হচ্ছে আপনি প্লেটে বিবির রান্না করা ভাত পাচ্ছেন। এই চিঙ্গারি মিডল ইস্টে থাকবে না, গোটা পৃথিবীতে ছড়াবে। এই আযাব আপনার কাছেও এসে দাঁড়াতে পারে। এই পরিস্থিতি আমার আপনার উপরেও আসতে পারে। কেন? যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, সেই যুদ্ধটা মিসাইল দিয়ে নয়, পরমাণু যুদ্ধ শুরু হবে। আর বিশেষজ্ঞরা বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয়, গড়ে প্রত্যেক দিন 70 লাখ মানুষ মারা যাবে। কেন? সেই যুদ্ধটা পরমাণু যুদ্ধ হবে, অন্য যুদ্ধ নয়। জানেন, আপনার চোখ দিয়ে পানি আসবে, গোটা পরিবার শেষ হয়ে গেছে। একজন ভদ্র মহিলা, তার 3টে সন্তান বেঁচে আছে ছোট ছোট, আর সে বেঁচে আছে, তার স্বামী, তার ভাই, তার পরিবার, তার সব মারা গেছে। সে কি বলছে জানেন? 10 দিন খেতে পাইনি। সে বলছে মিডিয়ার সামনে, যদি আল্লাহ মানুষের গোশত খাওয়া হালাল করত, আমি আমার শরীরের মাংস কেটে রান্না করে আমার বাচ্চা দিকে খাওয়াতাম। আর চোখের পানি ফেলাচ্ছে। আপনার চোখের সামনে ভাত, অথচ আপনি হারাম রাস্তায় আল্লাহকে ভুলে গেছেন। মায়ানমারে আংসাং সুকি সরকার মুসলমানদের ওপরে, রোহিঙ্গা মুসলিমদের ওপরে যে নির্যাতন করেছিল, ধর্ষণ, গণহত্যা, কত মুসলমান পালিয়ে এসছে, বাংলাদেশে আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছে। আপনি অবাক হবেন, আল্লাহর যতগুলো আযাব আছে সব থেকে মারাত্মক আযাবের নাম হচ্ছে অভাব। যাদের কাছে অভাব আছে তাকে জিজ্ঞেস করো আল্লাহর আযাব কতটা। ওই মায়ানমারের বাংলাদেশের আশ্রয় শিবিরের একজন ভদ্র মহিলা, সে চোখের পানি ফেলিয়ে মুখটাকে ঢেকে বলছে, আমার 5 জন বাচ্চা, আমার স্বামীকে তারা মার্ডার করে দিয়েছে। আমি এই বাংলাদেশে আশ্রয় শিবিরে খাওয়াবার জন্যে আমি আমার দেহ ব্যবসা পর্যন্ত করেছি। আপনি ভাবতে পারেন এটা মজবুরি, আর এই মজবুরির, এই মজলুমের ফায়দা যারা তুলেছে, আল্লাহ এদিকে ছেড়ে কথা বলবেন না। আপনি ভেবে ভাবতে পারেন কেন আযাব এসছে, কেন আসছে। আজকে গোটা মিডল ইস্টে ইসরায়েলের ওপরে হামলা করতে কেউ এগিয়ে আসছে না, সবাই জড়াবে। মাথায় রাখবেন, এই মুসলমান আপনারা দেখতে পাননি ভারতের অবস্থা সূক্ষ্ম কাঁচের মতো হয়ে দাঁড়িয়ে আছে। ভারতের মধ্যে ভারতের যতগুলো মাদ্রাসা আছে সব বাতিল করার জন্য কোর্টে কেস করা হয়েছিল, সুপ্রিম কোর্টে, যদিও বাতিল করা হয়েছে এই খারিজি মাদ্রাসাগুলো। কেন? 70 লাখ থেকে আপনার 1-1.5 কোটি যুবক যুবতী তারা মাদ্রাসায় পড়াশোনা করে, খারিজি মাদ্রাসায় তারা খালি কোরআন হাদিসের শিক্ষা নিচ্ছে, তাদের জীবন বরবাদ হচ্ছে। এটা কিছু শিক্ষিত লোকের কথা। আপনি ভাবতে পারবেন না আমি এতগুলো প্রুফ দেবো। আপনাদের ঘরের কাছের মাদ্রাসা ধরমপুর শিবপুর মাদ্রাসা, আপনাদের ঘরের কাছের মাদ্রাসা বর্ধমান টাউনে কয়েকটা মাদ্রাসা আছে, আপনার জেলায় কয়েকটা মাদ্রাসা আছে। আপনি খোঁজলেন, খোঁজ নিলেই বুঝতে পারবেন। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম শিক্ষিত লোক দিকে, যারা মনে করছেন আমরা হাদিস কোরআনের শিক্ষা দিয়ে এই বাচ্চাগুলোকে আলেম তৈরি করে গুমরাহ করছি, এদিকে পদভ্রষ্ট করছি, সেই বেঈমানরা, সেই নেমক হারামরা শুনে যান। আপনি মিডিয়া খুলুন, গুগল থাকে তা খুলেলেন, ইউটিউব ফেসবুক থাকে তা খুলেন, সার্চ করুন। চ্যানেলটার নাম হচ্ছে নিউজ 18 বাংলা। কোন চ্যানেল বললাম? নিউজ 18 বাংলা। এই চ্যানেলে 6 মাস আগে একটা খবর সম্প্রচার হয়েছে। খবরটা সম্প্রচার করেছে আয়ন, অয়ন, আমি অয়ন বলছি, চশমা লাগিয়ে ছেলেটা খবর পড়ে খুব সুন্দর। সে দেখাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে একটা ছেলে আত্মহত্যা করেছিল। পুলিশ গিয়ে সিসি ক্যামেরা লাগাতে চেয়েছে, স্টুডেন্টরা বাধা দিয়েছে। তারা দেখিয়েছে, এই চ্যানেলওয়ালা দেখাচ্ছে হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে, নিরোধ পাওয়া গেছে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, যে কোনো দিন না বলে ধরমপুর শিবপুর মাদ্রাসায় যান, আমি জীবনে সমাজের বুকে বক্তব্য দেব না। যদি একটা সেক্সের ট্যাবলেটের পাতা বার করতে পারেন, একটা মদের বোতল দেখাতে পারেন, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। এটা চ্যালেঞ্জ, শুধু এই মাদ্রাসা নয়, যে কোনো মাদ্রাসায় না বলে আসুন, আসুন আমাদের মাদ্রাসায় 15টা পায়খানা বাথরুম আছে, চেক করবেন, যদি একটাতে মদের বোতল বার করতে পারেন, আমি ইয়াসিন আর সমাজের বুকে বক্তব্য দেব না। কেন? আমরা তো শিক্ষা দিই, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। বেঈমান কাফের জাল ফেলেছে, আপনি ফেসে গেছেন। আমি এসে যখন গাড়ি থেকে নামলাম, শুনেলেন মুসলমানরা কতটা ইসরায়েলকে সাপোর্ট করছেন। আপনি এখানে যারা বসে আছেন আপনারাও করছেন, আমরাও করছি।